Hello guys, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আপনাদের ভালোবাসার চ্যানেল Virtual Shikkhok আমি বিশ্বাস আপনাদের সাথে রয়েছে পুরো ভিডিও জুড়ে। আজকে আমি দেখাবো একটি microphone, নতুন নতুন ব্র্যান্ড এবং বাজারে নতুন এসেছে। এটি Luucco ব্র্যান্ডের Luucco airwave mini K two. এটি হচ্ছে টাইপ সি সাপোর্টেড এবং একটি কম্বো প্যাকেজ রয়েছে, যেটাতে টাইপ সি অর্থাৎ টাইপ সি সাপোর্টেড মোবাইল দিয়ে রেকর্ড করতে পারবেন এবং আইফোন দিয়েও রেকর্ড করতে পারবেন। দুটি মডেলে রয়েছে, তো আপনারা দেখে কিনবেন কোনটা কিনতে চান। এবং এটার প্রাইস পড়ছে আমার পঁয়ত্রিশশো টাকার আশেপাশে। আর যেটি কম্বো প্যাকেজ সেটি সম্ভবত পাঁচ হাজার থেকে ছয় হাজারের মধ্যে পড়বে। তো আপনারা ভয়েস এখন যেটি শুনতেছেন সেটি হচ্ছে আমাদের এই microphone দিয়েই, ঠিক আছে। এবং এটির দুটো ট্রান্সমিটার রয়েছে, একটি এখানে রয়েছে, একটি আমি পরেছি, এবং আরেক একটি রিসিভার রয়েছে যেটি আমার ফোনে ইউজ হচ্ছে, টাইপ সি সাপোর্টেড এটি। হ্যাঁ, এবং কেসটি অনেক সুন্দর, আপনারা ওভারলুক দেখতে পারবেন। প্যাকেটটি আমার কাছে এখন নাই, এই জন্য প্যাকেটটি আমি স্ক্রিনে দিয়ে রাখবো এবং সেটি ভিডিও দিয়ে রাখতেছি, কোনো সমস্যা নেই। তো আপনারা শুনতে পাচ্ছেন এটি ভয়েস কোয়ালিটি কেমন, এবং সেই সাথে আমি এটার কয়েকটি মোড রয়েছে সেগুলি আমি আপনাদের দেখাচ্ছি। আমার কিন্তু এখানে উপরে ফ্যান চলতেছে, আমি ফ্যানটা পরে দেখাচ্ছি। তো এটার বর্তমান যে মোডটি রয়েছে এটি হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন মোড অন করে ভিডিও হচ্ছে এখন, এবং এটা দিয়ে আপনি আপনারা ইকো মোডও অন করতে পারবেন এবং নয়েজ ক্যান্সেলেশন চেঞ্জও করতে পারবেন। হ্যাঁ, তো এখানে একটি পাওয়ার সুইচ রয়েছে, আমি দেখাচ্ছি। এটি যদি আপনি দুইবার ট্যাপ করেন তাহলে এই যে নয়েজ ক্যান্সেলেশনটি এখন চলে গেল। এখন কিন্তু আমার উপরে ফ্যান হওয়া রয়েছে, সেটিও রেকর্ড হচ্ছে। আর যদি আমি আবার দুইটা ট্যাপ করি, এক একটা সিঙ্গেল ট্যাপ করে ধরবেন তার সে অন হবে, আর একটা সিঙ্গেল ট্যাপ করে ধরলে সে অফ হবে। এটা গেল। এবং আপনি একসাথে দুইটি দুটো ক্লিক করেন তাহলে কিন্তু এ নয়েজ ক্যান্সেলেশন মোড চালু হইল, অর্থাৎ এখন নয়েজ ক্যান্সেল করবে। এরপরে রয়েছে আরেকটি ইকো মোড। ইকো মোড কীভাবে, এবং নয়েজ ক্যান্সেলেশন মোড অফ করবেন আবার দুইটা ট্যাপ করে, এবং তিনটা ট্যাপ করে আপনি ইকো মোড অন করতে পারবেন, ঠিক আছে। তো আমি তিনটা ট্যাপ করে একসাথে ওয়ান টু থ্রি, এখন কিন্তু ইকো মোড চালু হয়েছে। আপনারা হয়তো শুনতে পাচ্ছেন আমাকে। এবং এই ইকো মোডে কিন্তু আপনারা গান রেকর্ড করতে পারবেন। তো আমি একটু শোনাচ্ছি।
ওরে জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি। ওরে কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ওরে কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ভুলতে চাইলেও পারি না তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না।
তো এটা হচ্ছে ইকো মোড। আমি যদি এখন তিনটা ট্যাপ করি ইকো মোডটি অফ হয়ে যাবে, এক দুই তিন, তাহলে কিন্তু ইকো মোড অফ হয়ে গেল। এখন নয়েজ ক্যান্সেলেশন মোডে চলতেছে। তো এই মাইক্রোফোনটি আপনাদের কেমন লাগতেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনাদের যদি চয়েজেবল হয় তাহলে আপনারা কিনতে পারেন। এটা কিন্তু কোনো স্পন্সর ভিডিও নয়, আমি কিনেছি, ভালো লাগছে তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।